সন্তানকে আলেমে দিন হিসাবে গড়ে তোলার জন্য আমরা সর্বপ্রথম যে কাজটি করব তা হলো করোন বিশুদ্ধ তেলাওয়াত যেন সে করতে পারে এটার জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করব সেটা বাসায় হতে পারে অথবা আশেপাশে থাকা কোনো ভালো মত পাঠিয়ে হতে পারে কিন্তু বিশুদ্ধ তেলাওয়াতটা হবে যেহেতু কথা বলার কাজটা শুরুতে একেবারে সেটা হবে প্রথম কাজ এর পাশাপাশি যখন সে বুঝতে শিখবে বলতে শিখবে আর একটু সামনে অগ্রসর হবে তাকে বিষয়ক এলিম দিতে হবে ইমান সম্পর্কিত এলিম সেটা বাসা থেকে মা বাবা দিবেন আল্লাহর পরিচয় আল্লাহর আদায় আল্লাহর ভরসা আল্লাহ উল্লুদাবনা আল্লাহর প্রশংসা গাপন সবকিছু আল্লাহর নামে শুরু করা এগুলো বাচ্চাকে শিখিয়ে আর আলিম হওয়ার জন্য কোরআন একদিনের বিশ্ববিদ্যালয় তেরাওয়াত যখন সে করতে পারবে এরপর তাকে আমরা যদি হাফেজ বানাতে চাই তাহলে হেফসখানায় ভর্তি করতে পারি হেফসখানার একটা সমস্যা হলো অনেক হেফসখানাগুলোতেই আপনার শারীরিকভাবে বাচ্চাকে প্রহার করা হয় অনেক বেশি সে কারণে বাচ্চা বিপদগামী হয়ে যায় অনেক সময় বিগড়ে যায় তো সেজন্য এ ধরনের প্রতিষ্ঠানে দেওয়ার ব্যাপারে সাবধান থাকতে হবে যত সম্ভব যে প্রতিষ্ঠানে বিচক্ষণতার সাথে বাচ্চাকে পাঠদান করা হয় বাচ্চার প্রতি শারীরিক অত্যাচার করা হয় না সেরকম প্রতিষ্ঠানে ভর্তি করাতে হবে যথাসম্ভব অনাবাসিক হলে ভালো আবাসিক হওয়ার কিছু প্রকারিতা আছে কিন্তু যদি সেরকম পরিবেশ থাকে আবাসিক তাহলে আবাসিক হতে পারে যেখানে সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত হবে যেখানে বাচ্চার উপরে কোনো প্রকার অত্যাচার বিচার হবে না শারীরিক অত্যাচার হবে না মারধর প্রভাব হবে না অতিরিক্ত এবং স্বাস্থ্যসম্মত মিনিমাম স্বাস্থ্যসম্মত পরিবেশ থাকবে এই ধরনের প্রতিষ্ঠানে দেওয়া যেতে পারে এদের প্রতিষ্ঠান খুব টাফ আজকাল আছে পরিমাণে খুবই কম এর পাশাপাশি সব বাচ্চা হেলস করবে এমনটা জরুরি না আবার সবাই ত্রিশ পারা হাফেজ হবে এমনটাও জরুরি না আমাদের দেশে হেলস খানা হয় ত্রিশ পারা হাফেজ হও আর না হলে মাঝখান থেকে বকে গিয়ে বের হয়ে বিগড়ে যাও আর দেশগুলোতে দেখা যায় দশ পারার হাফেজ আছে বিশ পারার হাফেজ আছে ত্রিশ পারার হাফেজ আছে যার যতটুকু তখন সে ততটুকু হেলস করবে আমাদের দেশে সচরাচর এরকম নাই সবাইকে হাফেজ হতে হবে এমনটি আবশ্যক না যদিও হাফেজ হতে পারলে ভালো দ্বিতীয়ত হলো বাচ্চা যদি মেধা শক্তি খুব ভালো হয় তাহলে সে হাফেজ হলো এরপর সে আলেম হবে আরেক হওয়ার জন্য আলিয়া হোক আর কৌমি হোক মাদ্রাসায় পড়াশোনা আরবি ভাষার উপরে পাণ্ডিত্য যতটুকু দরকার আর পেশা বোঝার জন্য সেগুলো বেসিক পড়াশোনা যেগুলো গোড়ার পড়াশোনা সেগুলো ভালো হয় এমন কোনো মাদ্রাসা দিতে হবে কোনো কোনো আলিয়া মাদ্রাসা অনেক ভালো পড়াশোনা হয় অনেক ভালো ভালো পড়াশোনা হয় বাংলাদেশে এরকম অনেক আলিয়া মাদ্রাসা আছে কিন্তু সচরাচর আলিয়া মাদ্রাসাগুলো আপনার অতি সম্প্রতি প্রকাশিত বেশ কয়েকটা রিপোর্ট অনুসারে যে আরবি পাঠদান পাঠদানের বিষয়ে গুরুত্ব দেওয়া হলেও সেভাবে সব জায়গায় আমল হয় না যেরকম পতন চলছে আলিয়া মাদ্রাসাগুলোতেও অনেক আগে থেকেই পতন আছে এই জন্য আপনি যে এলাকায় বসবাস করেন বা যেখানে আপনার জন্য উত্তম হয় সেখানে মাদ্রাসা নির্বাচনের আগে আপনার আশপাশে কোনো দক্ষ আলেমের পরামর্শ নেন যিনি আপনাকে ভালো করে পরামর্শ দিবেন মৌলিকভাবে আলিয়া মাদ্রাসাগুলোতে সাধারণত এবং সচরাচর যে চিত্র সেটা হলো যে খুব ভালো মানের আলিয়া মাদ্রাসা যদি না হয় তাহলে সেক্ষেত্রে নামকাওয়াস্তে শুধু সাথে দেন পাস করে কিন্তু তেমন কিছু শিখতে পার না একই কথা অনেক দাওরাহাদিস কয় মাদ্রাসা আছে দাওরা হাদিস পাস করছে কিন্তু বেসিক বিষয়গুলো পর্যন্ত জানে না তো অদক্ষতা সব জায়গায় আছে কম বেশি আমরা মাদ্রাসা নির্বাচনের ক্ষেত্রে দক্ষ কোনো আলেমের সাথে পরামর্শ করব যে মাদ্রাসা থেকে অনেক আলে বের হয়েছে বের হচ্ছে দক্ষ বিদগ্ধ এবং গাছ তোমার নাম কি ফলে পরিচয় সেখানে আপনি বাচ্চা ভর্তি করাবেন এই বিষয়গুলো দেখে শুনে সরজমিনে আপনার অভিজ্ঞতা নিয়ে আপনার তদন্ত করে অভিজ্ঞদের পরামর্শ নিয়ে তারপরে ডিসিশনে যেতে হয় প্রয়োজনে মাদ্রাসা চেঞ্জ করতে হয় আমার বাচ্চার আমলের মধ্যে অগ্রগতি হচ্ছে কিনা আমার বাচ্চার চিন্তাধারার ভিতরে উন্নতি আসছে কিনা আমার বাচ্চা আহ পড়াশোনার ভিতরের উন্নতি আসছে কিনা এগুলো প্রতি মুহূর্তে মনিটরিং করতে হবে মাদ্রাসাগুলোতে ভর্তি করে অনেকে আসেন যে ছেড়ে দিয়ে রাখেন আর বাপ্পা নাই এভাবে আমাদের ছেলে মেয়ে আলেম বানানো যায় না